মাশাআল্লাহ, দেখেন এই হইলো আমাদের প্রথম খোটের মাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে কৈ মাছ শিকারে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে বিশাল একটা খাল, একটু দেখাও, বিশাল একটা খাল, কচুরি পানা আছে এখানে প্রচুর পরিমাণে। তো আমরা যেহেতু আজকে কৈ মাছ শিকার করতে আসছি, আমরা কিন্তু আজকে টোপ বানাইয়া নিয়ে আসছি। দেখেন এই টোপগুলা কিন্তু একদম দুধের সর আর হচ্ছে পাউরুটি দিয়ে বানানো। তো অনেকেই মনে করতে পারেন যে বানাই আনছি কেন ভাই, আজকের টাইমটা অনেক শর্ট, আর যেহেতু কৈ মাছ ধরতে আসছি অত বেশি প্রিপারেশন নাই। তো আমরা দেখি ইনশাল্লাহ আজকে এই খাল থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর আমরা কৈ মাছ ধরে দেখাবো। তো চলুন শুরু করা যাক, আমরা বসি। তো আমরা আজকে লেট করব না, যেহেতু খালের মধ্যে মোটামুটি প্রচুর পরিমাণে কৈ মাছ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা টোপ দিচ্ছি। অনেকেই আসলে অনেক ধরনের টোপ ব্যবহার করেন, দেখা যাক আমাদের। আর অনেকে হাসতে পারেন যে আমি কল বসি দিয়ে কৈ মাছ ধরতেছি। তো বিসমিল্লাহ পড়ে আমাদের প্রথম টোপটা, এই যে বিসমিল্লাহ, দেখা যাক। আহ হ্যাঁ, দেখা যাক। এই যে এই যে দেওয়া মাত্র কিন্তু টান দিচ্ছে, কারণ দেশি কই তো। মাশাআল্লাহ, দেখেন এই হইলো আমাদের প্রথম খোটের মাছ। বেশি সাইজ বড় না, বাট কৈ মাছ দেখেন, ওয়াও কি লাফালাফি, মাশাআল্লাহ। যাই হোক, আমরা প্রথমবারে, ওরে বাপরে কত বড় সাইজ, মজা করছে যেহেতু মাছটা ছোট। তো তারপরেও দেখি আমরা কয়টা পাই, দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমরা প্রথম টোপটা আমাদের সফল হয়েছে, যদিও এখানে টোপ তেমন বেশি না, তবে দুধের সদ দিয়ে আর পাউরুটি দিয়ে কৈ মাছ কেমন ধরে আরও একটি টোপ দিয়ে আপনাকে আমরা দেখাবো। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার টোপ, দেখা যাক, একটু পিছে যাও। বিসমিল্লাহ, এই দ্বিতীয় নাম্বার টোপটা আমরা এখন দিচ্ছি। হচ্ছে জায়গা অল্প একটু, এই জন্য আমরা বিসমিল্লাহ একদম জায়গা মতো পড়ছে দেখেন। তো দিতে দেরি ভাই, এই যে এই যে টানতেছে সুতা, কিন্তু টান দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এই কোন দিক নিয়ে গেছে দেখেন, দেখেন থুইলাইছে ভাই, একদম কচুরি পানার ভিতরে নিয়ে গেছে, টানের সাথে মনে হয় মাছটা ব্যথা পাইছে। যাক, মাছ ব্যথা পাইলে তো আর কিছু করার নাই, কারণ সে কচুরি পানার ভিতরে কেন গেছে। তা আমরা ছোট্ট সাইজের, এই যে এই যে কিসের ভিতরে নিয়ে গেছে দেখেন, ছোট্ট সাইজের আরো একটা আমরা কই মাছ পাইছি মাশাআল্লাহ। দেখি আমাদের রেজিকে, যদিও মাছগুলো ছোট, এগুলো হচ্ছে এই সিজনের মাছ হবে, তবে আমরা দেখি। এই যে দেখেন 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 কত পাকনা, এই যে এই যে হাঁটে দেখছেন, মাশাআল্লাহ দেখছেন। যাক, এটা আমাদের দুইটা টোপই সফল হয়েছে, যাক ভাল লাগতেছে। এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার টোপ, এর মধ্যে আমরা আরো দুই তিনটা টোপ দিছি, সেটা কিন্তু ধরে নাই, তবে একদম ছোট টোপটাই কিন্তু আমরা এবার দিলাম, কারণ ভাই প্রত্যেকটা শট দেখাইতে গেলে অনেক সময় লাগবে, তো সেজন্য আমাদের টোপ গাঁথা শেষ মাশাআল্লাহ। আমরা দেখি আমাদের পাঁচ নাম্বার টোপে ধরে কিনা। আহ বিসমিল্লাহ, দেখা যাক দেখা যাক। এই যে সুতা কিন্তু নড়ে, আপনারা দূর থেকে দেখেন কিনা আমি জানি না, সুতা নড়ে। এই কি রে ভাই, এটা কি ধরছে গাইস, কত বড় মাছ দেখেন। এইটা কচুরি পানার ভিত্তে যায় পুরা ইয়ে হয়ে গেছে, এরা মানে টান দিয়ে কচুরির ভিত্তে চলে যায় বলি। এখন পুরা এইটুকু মাছ এত বড় একটা টোপ খাইয়া ফেলছে। দেখেন এই যে এই যে এখন শয়তানি করে দেখছেন, এখন ভানরামি করতেছে। যাক, এই যে আমরা কিন্তু এত ছোট মাছ ধরার ইচ্ছা নাই, আমি পাঁচটা টোপে কিন্তু তিনটা মাছ পাইছি, তো দুইটা মোটামুটি সাইজ একটু বড় ছিল, এটা একেবারে ছোট, তার মানে বোঝা গেছে এবার বর্ষার এই কই মাছ, সুতরাং এগুলা ধরা উচিত না, এগুলাকে বড় হইতে দেওয়া উচিত। তার চেয়ে আমরা এগুলো ছেড়ে দেই, আজকে আর ধরবো না। I hope আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা, নাইলে আরো বড় হইতো। আল্লাহ হাফিজ।